মেহেরপুর সদর উপজেলার বাড়াদি বীজ উৎপাদন খামার বিএডিসির মাঠে ৩টি ট্রান্সফরমার চুরি হয়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাতের কোনো এক সময় ট্রান্সফরমার ৩টি চুরি হয়ে যায়। জানা গেছে, সংঘবদ্ধ চোরের দল মেহেরপুর সদর উপজেলার বাড়াদি খামারের বি ব্লকের মাঠে ৩টি ট্রান্সফরমার চুরি করে নিয়ে যায়। বাড়াদি খামারের বি ব্লকের ট্রান্সফরমার ৩টি চুরি হওয়ায় খামার এলাকার প্রায় ৭০ একর ধানি জমিতে সেচ কাজ বাধাগ্রস্ত হবে।
কথা হইল না, উঠে যাবে না।
এলাকাবাসী জানিয়েছেন, রাতের আঁধারে কে বা কারা এই ৩টি ট্রান্সফরমার চুরি করে নিয়ে যায়। এর ফলে এখন গ্রীষ্মকাল ওই এলাকার ধানি জমিতে সেচ দেওয়ার জন্য ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে।
হাত দিয়ে ও হাত দিয়ে হাত দিয়ে নিবানে তেল মেল নিলি নেও, না নিলি যাও।
ও হাত দিলে সমস্যা।
বাড়াদি বীজ উৎপাদন খামারের তত্ত্বাবধানকারীরা জানান,
আমার নাম শাহাবুদ্দিন। আমি বিএডিসি খামারের দিনের বেলায় পাম্প চালাই। তো রাত্রে দিনে আমি সন্ধ্যাবেলায় মোটর চালিয়ে শুয়ে গিয়েছি। সকাল ভোর 6টার সময় এসে দেখি যে ওই তিনটি ট্রান্সমিটারই নিচে পড়ি। নিচে পড়ে থাকা দেখার সাথে সাথে আমি আমার কর্তৃপক্ষ যে খামারের দায়িত্ব পালন করে তাদের আমি ফোন করে বলি যে এরকম এই দুর্ঘটনা ঘটে গেছে, রাত্রের লোক আমি তাকে পাইনি। তার এখানে থাকে সাহিদ, ও থাকে, তাকে আমি পাইনি।
আসলে কেটা থাকে এখানে?
প্রথমে ফোন দিয়েছি আমার ডিআইডিকে, তারপরে ফোন দিয়েছি আমার পিপিও সাহেবকে, তারপরে ফোন দিয়ে ওনাকে জানাই যে সাহিদ তোমার মোটর চুরি হয়ে গেছে, তুমি কোথায়? তো সাহিদ বাড়ি নেই, সাহিদের মেয়ে ফোন ধরে বললো যে আব্বা মাছ ধরতে গেছে। তারপরে আমি আপনার এই যে অবস্থা দেখলাম তাতে সবাই যার পরে আসলো, আসার পরে এগুলা দেখাশোনা করলো। এতটুকু আমি জানি যে।
আমাদের সাহেব ডিউটি থাকে, যে বারাদির সাহেব সকালবেলা সাবর দিয়ে দিনে যে চালায়, সে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই ট্রান্সফরমার চুরি হয়ে গেছে। এবার আমরা গেলাম, মাঠের সর্দাররা সব গেল, অনেক লোকজন, লেবাররা সব মেলাজন দেখতে গেল সব করে। তো সেখানে দেখছি যে তিনটে ট্রান্সফরমার নিচে পড়ে আছে, খালি ঢমটা ঠোসটা পড়ে আছে, ওর ভেতরে আর কিছু নাই। পরে সব ওই সাবরদিরা আবার সব আর কয়েকজন ফোন দিল তাকে, সাহেবকে, যে তুমি কই? তো না তো ফোন ধরলো তো ওর মেয়ে বলছে যে মাছ ধরতে গেছে। মানে এই অবস্থায় দেখলাম। আমরা এই পর্যন্ত দেখে আসলাম।